বন্ধুরা, যে কোনো মামলার মোকদ্দমায় কিন্তু বিরোধ নিষ্পত্তিতে আপোষ মীমাংসা করে নেওয়া যেতে পারে। সেটা আদালতের মাধ্যমেও হতে পারে অথবা আদালতের বাইরে আপনারা নিজেরা ঘরে বসেও করতে পারেন। এতে করে অনেক অনাকাঙ্ক্ষিত বিষয় কিন্তু এড়ানো সম্ভব। আবার আদালতের দীর্ঘসূত্রতা থেকেও আপনি মুক্তি পেতে পারেন। আমাদের প্রচলিত আইনেও কিন্তু আপোষ মীমাংসার প্রতি জোর দেওয়া হয়েছে। তবে আপোষ মীমাংসা করতে হলে আপনাকে কিন্তু কিছু নির্দিষ্ট নিয়ম কানুন মেনে চলতে হয়। কিভাবে আপনি মামলা মোকদ্দমা সহজে আপোষ করে নেবেন সে বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law_tips_bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। দেওয়ানি এবং ফৌজদারি উভয় প্রকৃতির মোকদ্দমাতেই কিন্তু আপনি আপোষ করে নিতে পারেন। দেওয়ানি আইনে তো স্পষ্ট করে আপোষ মীমাংসার মাধ্যমে নিষ্পত্তি করার বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। দুই পক্ষ আদালতে হাজির হওয়ার পর অনুমতিক্রমে আদালতে আপোষ মীমাংসার মাধ্যমে